ভাই, এই নারকেলটা দিয়ে একটা কোক খাওয়া গ্লাস বানাই দেওয়া যায়?
এমন কায়দায় জিনিসটা বানাই দাও, পাবলিক দেখলে টাসকে খেয়ে যাবে। রে দর্শক, এত সাথে এই যে ভাই, আপনি বলছিলেন না নারকেল দিয়ে কোক খাওয়া গ্লাস আমি তৈরি করতে পারবো না, এই যে আপনার কোক খাওয়া গ্লাস তৈরি করে দিলাম।
ওরে সর্বনাশ ভাই, সত্যি তো দর্শক দেখতে পাচ্ছেন নারকেলের মালা দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল কোক খাওয়া গ্লাস। ভাই, এর ভিতরে কোক দিয়ে খাইতে পারবো?
হ্যাঁ পারবেন, হ্যাঁ খাওয়া যাবে, দেন না খেয়ে দেখাই দিচ্ছি আপনারা।
আমি হলো কোক সাদা করে নিয়ে আসছি কিন্তু। এই নেন ধরেন, দেখি মাল ঢেলে দিই।
আমি জিল্লু মাল দে।
ভাই খাইতে হবে কিন্তু।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সদ্য তৈরি করা কিন্তু কোক খাওয়া গ্লাসের ভিতরে আমি ঢেলে দিলাম, নেন খান। দর্শক অ্যাকচুয়ালি কিন্তু এটা ব্যবহার করা যাবে কিন্তু। আমি অনেক দূর থেকে নিয়ে আসছিলাম নারকেল, আর সেই নারকেলের মালা দিয়ে কিন্তু এর ভিতরে কিন্তু নারকেলও ছিল। দেখেন নারকেলের কিন্তু সেই ভাঁজগুলো কিন্তু এর ভিতরে দেখা যাচ্ছে। ভাই আপনার অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ দা।